আজ থেকে রাজ্যে কমবে বৃষ্টির পরিমাণ, তবে কোথাও মেঘলা আকাশ আবার কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। রবিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের পাঁচ জেলায়ও। আজ থেকে রাজ্যে কমবে বৃষ্টির পরিমাণ, এমনটাই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের পাঁচ জেলায়। পাশাপাশি সোমবার অর্থাৎ পরশু থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আজ থেকে রাজ্যে কমবে বৃষ্টির পরিমাণ, তবে কোথাও মেঘলা আকাশ আবার কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে। রবিবার থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনার কথা বলছে হাওয়া অফিস। অন্যদিকে সোমবার অর্থাৎ পরশু থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ, পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচ জেলায়। সরাসরি কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। বিউ, কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে আর যেটা আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে এই মুহূর্তে আজকে কিছুটা বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ফের আবারও বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামীকাল থেকে কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি যে সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপটি ঝাড়খণ্ডের দিকে সরেছে এবং আজকে শহর কলকাতা ও কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। ফলে যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে যে বৃষ্টি আজকে কিছুটা স্বস্তি পেলেও কিন্তু আগামীকাল থেকে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে।
বেশ, ধন্যবাদ বিউ।